ঘাড়ের সমস্যা, আবার ঘাড়ের কারণে হাত নাড়া ছাড়া করতে খুব কষ্ট হয়। বিভিন্ন বয়সের মানুষদেরই আমরা দেখি যে ইদানিং এই প্রবলেমগুলো হচ্ছে। তো এটার মূল কারণটা কি?
হাত নাড়াচাড়া করতে না পারার একটা কারণ হচ্ছে আমাদের কাঁধ জমে যাওয়া। যাদের তীব্র মাত্রায় ডায়াবেটিস থাকে তাদের কাঁধে ব্যথা হতে পারে। এটার আসলে প্রপার ট্রিটমেন্টটাই হচ্ছে physiotherapy. ফিজিওথেরাপির অনেক টেকনিক আছে, হ্যাঁ, অনেক প্রযুক্তি আছে, অনেক টেকনোলজি আছে, ওইগুলা ব্যবহার করে আমরা ফ্রোজেন শোল্ডারকে সম্পূর্ণভাবে ভালো করতে পারি।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আবারও কিন্তু চলে আসলাম আবিদিন ফিজিওথেরাপি সেন্টারে। অলরেডি আবিদিন ভাই আমাদের সাথে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ইদানিং আমরা দেখছি যে অনেকের ঘাড়ের সমস্যা, আবার ঘাড়ের কারণে হাত নাড়া ছাড়া করতে খুব কষ্ট হয়। বিভিন্ন বয়সের মানুষদেরই আমরা দেখি যে ইদানিং এই প্রবলেমগুলো হচ্ছে। তো এটার মূল কারণটা কি?
আপনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে অনেকেই আছে যে ঘাড়ে ব্যথা কিংবা কাঁধে ব্যথা, হ্যাঁ, হাত ঠিক মতো, হ্যাঁ হ্যাঁ হাত নাড়াচাড়া, হ্যাঁ হাত নাড়াচাড়া করতে পারে না।
যে হাত নাড়াচাড়াই নাকি একবারে করতে পারে না, কষ্ট হয়,
এখানে আপনার হাত নাড়াচাড়া করতে না পারার একটা কারণ হচ্ছে আমাদের কাঁধ জমে যাওয়া। কাঁধ যদি জমে যায় তাহলে তখন দেখা যায় হাত নাড়াচাড়া করতে পারে না। যেমন আপনার যে একটু চুল ধরতে পারে না বা চুল আঁচড়াইতে পারে না, শার্ট পরার সময় হাতে তীব্র ব্যথা হয়, শার্ট বা জামা কাপড় পরার সময় ব্যথা হয়, ওই যে পিছনে মানি ব্যাগ আনতে গেলে তীব্র ব্যথা হয়, হ্যাঁ, কোনো একটা পার্স বা ওয়ালেট একটু ধরতে যাবে, হ্যাঁ, সেটা ধরতে গেলে তীব্র ব্যথা হয়।
কষ্ট হয়ে যায়। যা অনেকে বলে যে ভাই বাজার করে আসি, আমি বাজারের ব্যাগটাও ঠিক মতো টানতে পারি না,
হ্যাঁ হ্যাঁ, ওই আপনার কাঁধে ব্যথা থাকলে এ ধরনের সিমটমগুলো থাকতে পারে। বা মনে করেন কেউ একটা দরজা ধরবে, দরজাটা খুলবে, ওই ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনার কাঁধে একটু ব্যথা হয়।
করতে পারে না।
এটা একটা গুরুত্বপূর্ণ কারণ হতে পারে, সেটা হচ্ছে আপনার ফ্রোজেন শোল্ডার। আমরা সাধারণত বলি যে ফ্রোজেন শোল্ডার, কাঁধ জমে যাওয়া। এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। তো এটা বিভিন্ন ধরনের কারণে হয়। যেমন ঘাড়ে ব্যথা থাকলে আপনার কাঁধে ব্যথা হইতে পারে এবং কি কাঁধ শক্ত হয়ে যেতে পারে। আপনার যদি কোনো ধরনের ইনজুরি হয়, কাঁধে যদি কোনো ধরনের টান লাগে, আঘাত লাগে বা পড়ে যান, তাহলে আমাদের কাঁধের কিছু মাসেল আছে, আমরা রোটেটর কাফ মাসেল বলি, হ্যাঁ, যে রোটেটর কাফ ইনজুরির কারণে আপনার যে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস হতে পারে। অপারেশন, কানে কাঁধে কোনো ধরনের অপারেশন হলে অপারেশন পরবর্তী কাঁধ জমে যেতে পারে, ফ্রোজেন শোল্ডার হতে পারে। তারপর কারো যদি হার্টের অপারেশন করে, হ্যাঁ, তাহলে আপনার কাঁধ জমে যেতে পারে, কাঁধে ব্যথা হতে পারে। এছাড়াও যারা ডায়াবেটিক্সে আক্রান্ত, বিশেষ করে মধ্যবয়স্ক যারা, তাদের অনেকেরই ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে ডায়াবেটিক্সের কারণে। হ্যাঁ, ডায়াবেটিক্স যাদের তীব্র মাত্রায় ডায়াবেটিক্স থাকে তাদের কাঁধে ব্যথা হতে পারে। হ্যাঁ, তো এই সমস্যাটা যে আমি সিমটমগুলো আপনাকে বলছিলাম যে হাত উপরে উঠাতে পারে না, পিছনে নিতে পারে না, জামা কাপড় পরতে পারে না, এগুলো আসলে সঠিক সলিউশন আছে। বিশেষ করে
এটা কি ফিজিওথেরাপিতে কি এটা প্রপারলি কি সলিউশন হওয়া সম্ভব কিনা?
হ্যাঁ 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 এটার আসলে প্রপার ট্রিটমেন্টটাই হচ্ছে physiotherapy. আপনি প্রাইমারি লেভেলে বা প্রাথমিক দিকে আমরা হচ্ছে সাধারণত একজন ডক্টরের পরামর্শ বা ফিজিশিয়ানের পরামর্শ মতো কিছু ব্যথার ওষুধ, এনএসআইডি ওষুধ আমরা খেতে পারি। হ্যাঁ, তারপর দ্বিতীয়ত হচ্ছে যখন দেখা যায় যে ব্যথা তীব্র হয়, ব্যথা কাঁধ জমে যাচ্ছে, ব্যথা ভালো হচ্ছে না, তখন আসলে দরকার হচ্ছে ফিজিওথেরাপি। একজন ফিজিওথেরাপিস্ট আপনার কাঁধের জয়েন্ট যে টাইট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সে জয়েন্টের শক্ত ভাবটা দূর করার জন্য আমরা ফিজিওথেরাপির মাধ্যমে বিভিন্ন ধরনের মডালিটিস ইউজ করে, বিভিন্ন ধরনের এক্সারসাইজ, বিভিন্ন ধরনের মালিগান টেকনিক, হ্যাঁ, ফিজিওথেরাপির অনেক টেকনিক আছে, হ্যাঁ, অনেক প্রযুক্তি আছে, অনেক টেকনোলজি আছে, ওইগুলা ব্যবহার করে আমরা ফ্রোজেন শোল্ডারকে সম্পূর্ণভাবে ভালো করতে পারি। যাদের কাঁধে ব্যথা জাতীয় সমস্যা আছে বা ফ্রোজেন শোল্ডারে যারা ভুগছেন তারা আমাদের ফিজিওথেরাপি সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের এই সমস্যার সমাধানে বিশেষ সহযোগিতা করতে পারি।